এগুলো আমি বিক্রি করবো, বিক্রি করে কোটিপতি হয়ে যাবো।
মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়ের সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে এই সোমেশ্বরী নদী থেকে।
ওরে আল্লাহ, কনে নামলাম আল্লাহ, খালি পায়ে নাইমা তো মরার মতো অবস্থা।
সোমেশ্বরী এক অসাধারণ সুন্দর নদী, যার বুকে প্রবাহিত হচ্ছে মেঘালয় রাজ্যের শীতল পানির স্রোতধারা। ভারতের মেঘালয়ের গারো পাহাড়ের সীমসাংগ্রী নামক স্থান থেকে উৎপন্ন হয়ে এই সোমেশ্বরী নদী প্রবেশ করেছে নেত্রকোনার দুর্গাপুরে। এই সোমেশ্বরী নদীতে নৌকা করে ভাসতে ভাসতে চোখে পড়বে মেঘালয় রাজ্যের সারি সারি পাহাড়ের চূড়া, যার সৌন্দর্য আপনাকে করবে বিমোহিত। নদী থেকে কয়লা উত্তোলনের দৃশ্য চোখ জুড়িয়ে যাওয়ার মতো। এছাড়াও আছে রানীর গুহা এবং বাংলাদেশ ভারতের শেষ সীমান্ত জিরো পয়েন্ট। আর এসব প্রাকৃতিক সৌন্দর্য ঘুরে দেখতে আজ আমরা এসেছি নেত্রকোনা জেলার বিজয়পুর জিরো পয়েন্টে। চীনামাটি পাহাড় শেষ করে এখন চলে আসলাম বিজয়পুর বিজিবি ক্যাম্প। ভিতরে যাওয়া যায় না, কিন্তু সামনে থেকে আপনি চাইলে নৌকা নিয়ে সোমেশ্বরী নদী ধরে একদম জিরো পয়েন্ট পর্যন্ত যাওয়া যাবে। বিজয়পুর বিজিবি ক্যাম্প থেকে আপনি চাইলে একটু হাতের ডান দিয়ে নিচে নেমে আসতে পারবেন। আর এই যে পিছনে সোমেশ্বরী নদী, এখানে ছোট বড় অনেক ধরনের ট্রলার আছে, যেগুলো দিয়ে চাইলে আপনি একদম ইন্ডিয়ার জিরো পয়েন্ট থেকে ঘুরে আসতে পারবেন। আর সেই ক্ষেত্রে আমাদের দিতে হচ্ছে জনপ্রতি 50 টাকা, অর্থাৎ আমরা দুইজন 100 টাকা। এই ট্রলারে করে এখন আমরা যাব জিরো পয়েন্টে। জনপ্রতি 50 টাকা করে দিয়ে সেই বিজয়পুর বিজিবি ক্যাম্প থেকে ট্রলার নিয়ে আমরা এখন যাচ্ছি জিরো পয়েন্টের দিকে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন ভারতের মেঘালয় রাজ্য। মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়ের সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে এই সোমেশ্বরী নদী থেকে। চীনামাটি পাহাড় ঘুরতে আসলে আপনারা কখনো এই সোমেশ্বরী নদীর ভ্রমণটা মিস করবেন না। এখানে ট্রলার নিয়ে আপনারা জিরো পয়েন্টে বা আশেপাশে অবশ্যই ঘুরে দেখবেন। এখানে ঘোরার যে মজা, এটা আমরা ওইখানে পাইনি। সোমেশ্বরী নদী থেকে কয়লা উত্তোলনের দৃশ্য এবং চারিপাশের নানা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলছি জিরো পয়েন্টের দিকে। একটি গুরুত্বপূর্ণ জ্বালানি খনিজ সম্পদ কয়লা। আমরা জানি বিভিন্ন ইটভাটায় এই জ্বালানিটা ব্যবহার করা হয়। আর আমরা এই যে পিছনে দেখতে পাচ্ছি সোমেশ্বরী নদী থেকে এই কয়লাগুলো কিন্তু সংগ্রহ করছে। এই যে ধরনের প্রতি বস্তায় আনুমানিক প্রায় 1 মণ করে ধরে, দুই বস্তায় হয়তো বা আনুমানিক 2 মণ হতে পারে। সেই সকাল থেকে নিয়ে দুপুর 1টা পর্যন্ত দীর্ঘ সময় পরিশ্রম করে কিন্তু এই 2 মণের মতো সংগ্রহ করেছে, যার প্রতি মণের মূল্য হচ্ছে 400 টাকা। শুধু উনি নয়, এই সোমেশ্বরী নদীতে এই ধরনের অসংখ্য মানুষ কিন্তু কয়লা সংগ্রহ করছে।
আমি এখান থেকে কিছু খুঁটা খুঁটা কয়লা তুলছি, কয়লা এগুলো আমি বিক্রি করবো, বিক্রি করে কোটিপতি হয়ে যাবো, বুঝছেন? কয়লার যে দাম, বাবারে বাবারে।
ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড়ের বিঞ্চুরি ছড়া, ভাঙাছড়া প্রভৃতি ঝর্ণাধারা ও পশ্চিম দিক থেকে রংফা নদীর স্রোতধারা একত্রিত হয়ে সোমেশ্বরী নদীর সৃষ্টি হয়েছে।
শ্বশুর বাড়ি রানীর গুহা, রানীর গুহা।
নদীর পাড়ে আরও একটি সুন্দর জায়গা আছে যার নাম রানীর গুহা। এখন আমরা যাচ্ছি সেদিকেই।
এই হায় হায়, এখনই পড়ে সারছিলাম গাইস। আল্লাহ আল্লাহ, গাছটা বাঁচাইলো।
বৃষ্টির কারণে শ্যাওলা পড়ে পাহাড়ের পাথরগুলো পিচ্ছিল হয়ে আছে, যে কারণে ভাতিজা আরাফাতের উঠতে বেশ কষ্ট হচ্ছে। ওইটা গুহা, আর যে এখানে আপনার বিশাল পাথর, দুইটা সমন্বয়ে রানীর গুহা, পাথর পাহাড়। তপ্ত দুপুরে মরুভূমির ন্যায় এই বালুর চরে খালি পায়ে নেমে আরাফাতের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
ওরে আল্লাহ, কনে নামলাম আল্লাহ, খালি পায়ে নাই মা তো মরার মতো অবস্থা। ও বাবা রে আল্লাহ। গাইস, এই যে আমাদের ড্রোন, এখন আমি ড্রোন দিয়ে একটা আপনাদের সুন্দর একটা সিন দেখাবো।
মাশাআল্লাহ, এই রানীর গুহা থেকে সোমেশ্বরী নদী আর মেঘালয় পাহাড়ের অপূর্ব এক ভিউ দেখতে পাচ্ছি।